আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ধামাকা অফার প্রাইজের কিছু ক্যাবিনেট বেসিনের আইটেম নিয়ে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিব ক্যাবিনেট বেসিন যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু স্পেশাল কিছু ধামাকা অফার। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতে যে পেস্ট কালার ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমরা বত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি স্পেসের ভিতরে রেখেছি এবং এটার উপরে যে টপটি রয়েছে সেটি কিন্তু রেখেছি আমরা মার্বেল গ্রানাইট মার্বেলের টপের ভিতরে। দর্শক বন্ধুরা, বত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি স্পেস, মার্বেল টপ, গ্রানাইট এবং উপরে হচ্ছে দুই সাইড বক্স বিশিষ্ট এলইডি লাইট বিশিষ্ট কিন্তু দর্শক বন্ধুরা এই ক্যাবিনেট বেসিনটি আমরা পূর্বে বিক্রি করতাম ত্রিশ হাজার পাঁচশো করে। দর্শক বন্ধুরা, আমরা এখন কিন্তু আপনাদেরকে ধামাকা অফারে দিচ্ছি এগুলো। দর্শক বন্ধুরা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ফ্রি ডেলিভারি পাচ্ছেন। দর্শক বন্ধুরা, কোনো প্রকার চার্জ ছাড়াই কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। আমরাই প্রথম এত ডিসকাউন্টে আমরা কিন্তু প্রোডাক্ট দিচ্ছি দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, চলুন এটার বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে বলি। এটার উপর থেকে কিন্তু দর্শক বন্ধুরা নিচ পর্যন্ত রাজকীয় ডিজাইনটি গোল্ডেন এবং ব্ল্যাক কালারটি কম্বিনেশন করা হয়েছে এবং এখানে যে পাল্লাগুলো ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা, এই পাল্লাগুলোতে কিন্তু হাইড্রোলিক কবচাটি ব্যবহার করা হয়েছে এবং পাল্লাতে কিন্তু রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে। সেম এটা কিন্তু ওই পাশের যে পায়াটি রয়েছে সেই পায়াটিতে কিন্তু সেম ডিজাইনগুলো করা। এবং দর্শক বন্ধুরা, উপরে যে টপটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্রানাইট, মার্বেল গ্রানাইট দ্বারা দর্শক বন্ধুরা করা এটি। এবং উপরে যে বক্সটি রয়েছে এখানে কিন্তু লম্বা একটি সেলফ পাচ্ছেন পাচ্ছেন দুই পাশে ছোট একটি সেলফ এবং দুই পাশে কিন্তু রয়েছে এরকম একটি হাইড্রোলিক বক্স। এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন। সামনে দিয়ে কিন্তু রয়েছে ক্রিস্টাল একটি সচ্ছল মিরর, উপরে কিন্তু আপনারা এলইডি যে লাইট রয়েছে সেই লাইটগুলো ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু এটির সাথে লাইটটিও দিয়ে দিব। এবং দর্শক বন্ধুরা, এটার ভিতরে যে স্পেসটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের স্পেস, আপনারা সহজে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটি কিন্তু আমরা পূর্বে প্রাইস রাখতাম ত্রিশ হাজার পাঁচশো, কিন্তু বর্তমানে ধামাকা অফারে কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। ঠিক সেম প্রাইসে কিন্তু আপনারা এ পাশে যেটি ক্রিম কালার দেখতে পাচ্ছেন, এই ক্রিম কালারটি কিন্তু আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় বর্তমানে দিচ্ছি। এটিও কিন্তু পূর্বে প্রাইস ছিল ত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা আঠাশ হাজার পাঁচশো টাকায় কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। দর্শক বন্ধুরা, এটিতে কিন্তু ক্রিম কালারের ভিতরে কিন্তু রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে। দেখুন কতরকম নকশি জাতীয় রাজকীয় ডিজাইনটি করা। এটি সম্পূর্ণ পাল্লা সিস্টেমের ভিতরে আপনারা কিন্তু এখানে বেশ স্পেস পেয়ে যাবেন আপনারা, বেশ বড় সাইজের স্পেস পাচ্ছেন এবং এগুলোতে কিন্তু হাইড্রোলিক কবজাগুলো ব্যবহার করা হয়েছে। এটার যে সাইডে যে বর্ডারের যে পায়াগুলো রয়েছে সেগুলোতে কিন্তু রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে উপর থেকে নিচ পর্যন্ত এবং উপরে যে সচ্ছল মার্বেল গ্রানাইট মার্বেলে কিন্তু টপটি পাচ্ছেন আপনারা। এটা কিন্তু ভিতরে রয়েছে হোয়াইট কালারের ভিতরে আন্ডার টপ এবং উপরে কিন্তু একটি মিরর বক্স পাচ্ছেন পাচ্ছেন এখানে কিন্তু একটা সেলফ সিস্টেম এবং ছোট একটি সেলফ। এর পাশাপাশি কিন্তু বাম পাশে আপনারা এরকম একটি বক্স পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটিতে কিন্তু আমরা এলইডি লাইটটি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এটি কিন্তু আমরা বর্তমানে আঠাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিচ্ছি। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যারা একটু বেসিনের উপরে টপ সিস্টেম চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটি কিন্তু রয়েছে ব্ল্যাক কালারের ভিতরে হোয়াইট গ্রে কালার দর্শক বন্ধুরা। এটিতে কিন্তু রয়েছে এরকম পাল্লা সিস্টেমের খুবই বড় সাইজের, আপনারা সহজে কিন্তু গুছিয়ে জিনিসপত্র রাখতে পারবেন। এখানে কিন্তু দুই দুটি পাল্লা রয়েছে, রয়েছে গ্রে কালার একটি পাল্লা, হোয়াইট কালার একটি পাল্লা। পাল্লাগুলোতে কিন্তু হাতলগুলো লাক্সারিয়াস অ্যান্টিক কালারটি ব্যবহার করা হয়েছে। দেখুন কতটুকু হেভি লাক্সারিয়াস একটি অ্যান্টিক কালার ব্যবহার করা হয়েছে। দুইটি পাল্লাতে কিন্তু আপনারা চারটি হ্যান্ডেল পাচ্ছেন। এর পাশাপাশি উপরে কিন্তু হোয়াইট কালারের ম্যাঙ্গো শেপের একটি টপ পাচ্ছেন দর্শক বন্ধুরা। লাক্সারিয়াস স্ট্যান্ডার্ড একটি কালার দর্শক বন্ধুরা এবং লাক্সারিয়াস স্ট্যান্ডার্ড একটি শেপ। তো এই শেপের যে টপ বেসিনটি দেখতে পাচ্ছেন, এই টপ বেসিন বিশিষ্ট পাশে কিন্তু এরকম একটি আমরা পাল্লা সিস্টেম দিচ্ছি। দুই পাশে কিন্তু আপনারা সেম পাল্লাগুলো পাচ্ছেন। এর উপরে কিন্তু আপনারা ক্রিস্টাল একটি সচ্ছল মিরর পাচ্ছেন। মিররের উপরে কিন্তু আপনারা এলইডি লাইট সিস্টেম পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এটিরও আমরা পূর্বে প্রাইস রাখতাম বত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু বর্তমানে আমরা ধামাকা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ সেট আপ পাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ধামাকা অফার প্রাইজের ভিডিও। এই ভিডিওতে যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।